দর্শক, আপনাদের সবাইকে সিলেট international cricket স্টেডিয়াম থেকে স্বাগত জানাচ্ছি ক্রিক ফ্রেঞ্জির পর্দায়। আর একটা রাতের অপেক্ষা, রাত পোহালেই সোমবার এনসিএল টি টোয়েন্টির ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে ঠিক দুপুর সাড়ে বারোটায়। সেখানে মুখোমুখি হবে যে দুই দল, সেই দুই দল হলো Dhaka Metro, which is captained by Naim Sheikh, and Rangpur division, which is captained by Akbar Ali. একটা কথা আমি সিলেট আসার পর থেকেই বলছি যে এই টুর্নামেন্টে খাতা কলমে যে দুইটা দল সবচেয়ে দুর্বল মনে হয়েছে, যে দুইটা দলে তারকা সবচেয়ে কম ছিল, সেই দুইটা দলই কিন্তু ঢাকা মেট্রো আর rangpur division. সেই দুইটা দলই ফাইনালে গেছে। এই দুইটা দল কিভাবে ফাইনালে গেল বা এই দুইটা দলের শক্তিমত্তা কোথায়, দুর্বলতা কোথায়, বা কোন দল চ্যাম্পিয়নশিপ জেতার ব্যাপারে সবচেয়ে বেশি এগিয়ে থাকবে, সেই সব বিষয় নিয়েই আলোচনা আমরা করব। শুরুতেই ঢাকা মেট্রোকে নিয়ে বলতে হয়, শুরুর দিকে মানে যখন বাংলাদেশে জাতীয় ক্রিকেট লিগ এনসিএল শুরু হলো তখন ছটা দল খেলতো, ছয়টা বিভাগে ছয়টা দল খেলতো। পরবর্তীতে ঢাকা বিভাগ ভেঙে দুটা দল বানানো হয়েছিল, ঢাকা বিভাগ একটা দল আর ঢাকা মেট্রো একটা দল। তখন আমি অনেক ছোট, যখন ঢাকা মেট্রো দলটা বানানো হয় আমার যদ্দূর মনে পড়ে ঢাকা মেট্রোকে খুব বেশি মানুষ পাত্তা দিত না। আট দলের মধ্যে ঢাকা মেট্রো দেখা যেত সবচেয়ে দুর্বল দল, বা আট দলের মধ্যে পয়েন্ট টেবিলের শেষের দিকে কিন্তু থাকতো ঢাকা মেট্রো। বাট এই দু হাজার চব্বিশ সালে এসে কিন্তু হিসাবটা বদলে গেছে এবং বদলানো হিসাবে এনসিএল এর যে চার দিনের টুর্নামেন্ট ছিল সেখানে রানার্স আপ হয়েছে কিন্তু ঢাকা মেট্রো। মনে রাখতে হবে এনসিএল এ কখনোই ঢাকা মেট্রো চ্যাম্পিয়ন হয়নি, এই প্রথমবারের মতোই রানার্স আপ ঢাকা মেট্রো হয়েছে, সেটা নাইম শেখের ক্যাপ্টেন্সিতে। এবং চার দিনের টুর্নামেন্টে রানার্স আপ হওয়ার পরে টি টোয়েন্টি টুর্নামেন্টেও দলটা ফাইনালে চলে এসেছে, সেটাও নাইম শেখের ক্যাপ্টেন্সিতে। এখন একটা মজার গল্প শুনুন, এই ঢাকা মেট্রোর ক্যাপ্টেন্সি কিন্তু নাইম শেখের করার কথা ছিল না। ঢাকা মেট্রোর ক্যাপ্টেন কিন্তু আদতে সাদমান ইসলাম। সাদমান ইসলাম জাতীয় দলের ডিউটিতে ছিলেন বলেই নাইম শেখকে ক্যাপ্টেন্সি করতে হয়েছে। দুইটা টুর্নামেন্টে দুইটা ফরম্যাটে তিনি ক্যাপ্টেন্সি করেছেন এবং তিনি যে ক্যাপ্টেন্সির মুন্সিয়ানা দেখিয়েছেন সেই ক্যাপ্টেন্সির মুন্সিয়ানার ওপর ভর করে এবং নাইম শেখের ব্যাটের ওপর ভর করেই কিন্তু ঢাকা মেট্রো এখনো পর্যন্ত এই টুর্নামেন্টে টিকে আছে, ফাইনাল পর্যন্ত চলে গেছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
অর্থাৎ যদি সোমবারের ম্যাচে রংপুরকে ঢাকা মেট্রো হারিয়ে দেয় তাহলে প্রথমবারের মতো কোনো ট্রফি কিন্তু ঢাকা মেট্রো জিতবে। সেকেন্ডলি, এই যে অ্যাক্সিডেন্টলি যে ক্যাপ্টেন্সিটা পেয়েছেন নাইম শেখ, তার ক্যাপ্টেন্সির পরিপূর্ণতাটা পাবে। দুর্ঘটনায় যেটা পেয়েছেন সেটা যদি চ্যাম্পিয়নশিপ জিতে শেষ করতে পারেন তাহলে এর চেয়ে ভালো আর কোনো শেষ ঢাকা মেট্রোর জন্য, নাইম শেখের জন্য কিন্তু হতে পারে না। অন the other hand, যদি আপনি রংপুরের দিকে তাকান, রংপুর এনসিএল এ চ্যাম্পিয়ন হয়েছে। পনেরো ষোলো সিজনে তারা চ্যাম্পিয়ন হয়েছিল চার দিনের টুর্নামেন্টে এবং বাইশ তেইশ সিজনেও কিন্তু তারা চার দিনের টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল। রংপুর বিভাগের যিনি ক্যাপ্টেন আকবর আলী, তার কাছে ক্যাপ্টেন্সি একেবারেই নতুন কিছু নয়। শেষ কয়েক বছর ধরেই দু হাজার বিশে তিনি যখন যুবাই যুব বিশ্বকাপ জেতেন তারপর থেকেই তিনি ক্যাপ্টেন্সি করাচ্ছেন। তিনি ঘরোয়া টুর্নামেন্ট জিতেছেনও। গতবারের বিসিএল যে ওডিআই, বাংলাদেশ ক্রিকেট লিগের ওডিআই ফরম্যাটের উইনিং ক্যাপ্টেনের নামও কিন্তু আকবর আলী। সেক্ষেত্রে আকবর আলীর জন্য এই যে এনসিএল টি টোয়েন্টির যে ফাইনালের ব্যাপারটা, এই ফাইনাল জেতাটা বা এই ট্রফি জেতাটা তার জন্য লিগ্যাসি কন্টিনিউ করার একটা ব্যাপার থাকবে। আকবর একজন ভালো ক্যাপ্টেন, তিনি এর আগে ট্রফি জিতেছেন, তিনি যদি আবার একটা ট্রফি জেতেন তাহলে তার লিগ্যাসিটা কন্টিনিউ হবে। তাই এই টুর্নামেন্টের বা এই ফাইনালের একটা হেডলাইন বা টাইটেল আপনি দিতে পারেন যে নাইম শেখের পরিপূর্ণতার ম্যাচ হতে পারে অথবা আকবর আলীর লিগ্যাসি কন্টিনিউ করার একটা ম্যাচ কিন্তু এটা হতে পারে। আমি গতকালও বলেছি, আবারও বলছি, এই দুই ক্যাপ্টেনের আলাদা একটা লড়াই ম্যাচে থাকবে, কারণ ঢাকা মেট্রোর হয়ে হায়েস্ট রান গেটার, টুর্নামেন্টের হায়েস্ট রান গেটার কিন্তু Naim Sheikh, on the other hand Rangpur ডিভিশনের হায়েস্ট রান গেটার আকবর আলী। তাই এই দুই ব্যাটার কে কতটা রান করছেন, কে কতটা ভালো ক্যাপ্টেন্সি করছেন, এটার উপর অনেকাংশে নির্ভর করবে ফাইনালের ভাগ্য। ফাইনালের ভাগ্য আরও কিছু পার্টিকুলার ক্রিকেটারের উপর নির্ভর করবে। আমি যদি রংপুরের দিকে তাকাই তাহলে রংপুরের চারজন সিনিয়র ক্রিকেটার আছেন, এই চারজনের উপর অনেকাংশেই ম্যাচের ভাগ্যটা নির্ভর করবে, কারণ ফাইনাল ম্যাচ অনেক বড় ম্যাচ। ফাইনাল ম্যাচে আপনার মানসিক বা মেন্টাল যে ম্যাচুরিটি সেটা অন্যান্য অন্য সবার চেয়ে বেশি থাকতে হয়, তবেই আপনি ফাইনালটা জিততে পারেন। সেক্ষেত্রে রংপুরের বিগেস্ট ওয়েপন হতে যাচ্ছেন আলাউদ্দিন বাবু, তানভীর হায়দার, আরিফুল হক এবং তাদের সাথে নাইম ইসলাম। কারণ এই চারজন গত দশ বারো পনেরো বছর ধরে ঘরোয়া ক্রিকেট খেলে আসছেন। ফাইনালের প্রেশার তাদের কাছে তেমন নতুন কিছু মনে হবে না, বরং তারা একত্রিত হয়ে জুনিয়রদের আরও ইন্সপায়ার করে রংপুরকে জেতাতে চাইবেন। এবং বিশেষ করে আলাউদ্দিন বাবুর কথা বলতেই হচ্ছে, পুরো টুর্নামেন্টে তিনি ভালো করেছেন, ভালো বোলিং করেছেন, যখন দরকার পড়েছে তিনি ব্যাটে ব্যাট হাতেও কিন্তু দলকে জিতিয়েছেন, দলকে এগিয়ে নিয়েছেন। নাইম ইসলামও সেম, ব্যাট হাতে তিনি ভালো পারফর্ম করছেন। তানভীর হায়দার তার দায়িত্বটা পালন করেন। আরিফুল হক তিনি যেমন ফিল্ডিং করছেন বা দরকার পড়লে যেমন ছক্কা তিনি হাঁকাতে পারেন, এটা কিন্তু রংপুরকে খুবই হেল্প করতে পারে। রংপুরের সিনিয়রদের কথা বললাম, ঢাকা মেট্রোতেও কিন্তু কিছু সিনিয়র আছেন, যেমন সাদমান ইসলাম আছেন, মার্শাল আইয়ুব আছেন এবং সবচেয়ে এমভিপি যে যিনি হতে পারেন ঢাকা মেট্রোর বা যিনি সবচেয়ে এফেক্টিভ হতে পারেন তিনি অবশ্যই আবু হায়দার রনি। কারণ পাঁচটা ছয়টা উইকেট যাওয়ার পরে রনি নামছেন ব্যাট করতে এবং ব্যাটিংয়ে তিনি বেশ কিছু রান করছেন, বোলিংয়ে রনি উইকেট পাচ্ছেন। সব কিছু মিলে এই রংপুরের চারজন বনাম ঢাকা মেট্রো তিনজন সিনিয়রেরও কিন্তু ব্যাপার থাকবে। বাট সিনিয়রিটির যদি আপনি কম্প্যারিজন আনতে চান তাহলে সম্ভবত সিনিয়রিটির বিচারে রংপুরের সিনিয়ররাই একটু এগিয়ে থাকবে বা তারাই খানিক ভালো পারফর্ম করছে। তবে ঢাকার যেটা সবচেয়ে বড় শক্তি সেটা হলো ঢাকার বোলিং। ঢাকার হয়ে পেস বোলিং করতে আসেন মারুফ মৃধা, আবু হায়দার রনি, শহীদুল ইসলাম, এরা সবাই কিন্তু পেস বোলিং করেন। মারুফ মৃধা বাংলাদেশের হয়ে আন্ডার নাইনটিনে তিনি যুব এশিয়া কাপ জিতেছেন, শহীদুল ইসলাম ন্যাশনাল টিমে খেলেছেন, আবু হায়দার রনিও ন্যাশনাল টিমে খেলেছেন। তবে এই তিনজন পেসারের চেয়েও যে দুজন বোলার সবচেয়ে বেশি ভয়ানক সে দুজন হলেন আলিস আল ইসলাম এবং রাকিবুল ইসলাম, যিনি লেফট আর্ম স্পিন করেন। এবং গতকাল সন্ধ্যায় ঢাকা মেট্রোর ক্যাপ্টেন নাইম শেখের সাথে যখন কথা হচ্ছিল, তার যখন একটা ইন্টারভিউ করছিলাম, তখন তিনি বলেছেন তার সবচেয়ে বড় শক্তি কিন্তু রাকিবুল আর আলিস। এই দুই স্পিনারকে অবশ্যই রংপুরের ভালো মতো সামলাতে হবে, কারণ এই দুই স্পিনার প্রতি ম্যাচেই দেখছি পাওয়ার প্লেতে বল করতে আসছেন এবং রানের চাকা একেবারে থামিয়েই দিচ্ছেন, রানের চাকা ঘোরার গতি কমাচ্ছেন না, একেবারে থামিয়েই দিচ্ছেন। সেক্ষেত্রে রংপুরের যদি ম্যাচটা জিততে হয় অবশ্যই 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 আলিস আর রাকিবুলকে ভালো মতো সামলাতে হবে। একই সাথে রংপুরের ম্যাচটা জিততে হলে আরও একটা কাজ যেটা করতে হবে সেটা হলো ঢাকা মেট্রোর যে দুই ওপেনার আছেন ইমরানুজ্জামান আর নাইম শেখ, এই দুইজনকেও অল্পতেই আটকাতে হবে। কেননা ঢাকা মেট্রোর সবগুলো ম্যাচের প্যাটার্নের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন ঢাকার ওপেনাররা যেসব ম্যাচে ভালো শুরু এনে দিয়েছেন সেসব ম্যাচেই কিন্তু মেট্রো জিতেছে। সেক্ষেত্রে রংপুরের টার্গেট থাকবে আলিস আর রাকিবুলকে ভালো মতো সামলানো এবং ইমরানুজ্জামান আর নাইম শেখকে খুব বেশিক্ষণ উইকেটে দাঁড়াতে না দেয়া। রংপুরের বোলারদের টার্গেট কিন্তু এতটুকুই থাকবে। অন the other hand ঢাকার যদি রংপুরের এগেনস্টে জিততে হয় তাহলে ঢাকার যেটা করতে হবে স্কোরবোর্ডে খানিক রান তুলতে হবে। খুব বেশি রান তোলারও দরকার নেই, কারণ ঢাকার বোলিং অ্যাটাকটা কিন্তু খুবই ভালো। যেমনটা বললাম রাকিবুল আছেন, আলিস আছেন, মারুফ আছেন, শহীদুল আছেন কিংবা রনি আছেন। সেক্ষেত্রে ঢাকার একশো পঞ্চাশ বা ষাট রান অ্যাটলিস্ট কিন্তু তাদের বোর্ডে তুলতে হবে এবং ঢাকার এই ব্যাটিংয়ের দিকটাতেই যদি তারা একটু ভালো করতে পারে তাহলেই কিন্তু ঢাকা ম্যাচ জেতার ব্যাপারে বেশি এগিয়ে যাবে বলে আমার মনে হয়। ব্যাটিংয়ের দিকটাই কেন ভালো করতে হবে বলছি আমি, কারণ ওই যে বললাম ইমরানুজ্জামান আর নাইম শেখ তাদের ওপেনিং করতে আসছেন, এর পরের ব্যাটাররা কিন্তু টি টোয়েন্টির জন্য খুব যে কার্যকরী তেমনটা নয়। কারণ মার্শাল আইয়ুব ব্যাট করেন, শামসুর রহমান ব্যাট করেন কিংবা সাদমান ইসলাম ব্যাট করেন, এরা কিন্তু টি টোয়েন্টির জন্য খুবই যে ভালো তেমনটা নয়। তাই যেভাবেই হোক, সবাই মিলে হোক, মোসাদ্দেক আসবেন এরপরে, মোসাদ্দেকের একটা বড় রোল প্লে করতে হবে, রনিরও ব্যাট হাতেও একটা বড় রোল প্লে করতে হবে। মোদ্দা কথা হলো ঢাকা মেট্রোর ম্যাচ জেতার জন্য যেটা প্রধান অস্ত্র বা প্রধান মন্ত্র হবে সেটা হলো স্কোরবোর্ডে রান তোলো। অ্যাটলিস্ট ওয়ান ফিফটি রান যদি ঢাকা তুলতে পারে সেক্ষেত্রে ঢাকা ম্যাচটা জেতায় এগিয়ে যাবে। সব দিক যদি আমি বিবেচনা করি, দুই দলের ভারসাম্য যদি আমি বিবেচনা করি, তাহলে ঢাকা মেট্রোই কিন্তু ফাইনালটাতে এগিয়ে থাকবে এবং ঢাকা মেট্রোই সম্ভবত প্রথমবারের মতো কোনো টুর্নামেন্ট বা ট্রফি জিতে একটা ইতিহাস রচনা করতে যাচ্ছে নাইম শেখের ক্যাপ্টেন্সিতে। বাট এগেইন খাতা কলমের হিসাব এই টুর্নামেন্টে খুব বেশি কাজে আসেনি, কারণ খাতা কলমে যেই দলগুলো বড় দল তারা টুর্নামেন্টের ফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারেনি। তাই অন the given day ওই ম্যাচ ডের দিন সোমবারে যেই দল ভালো খেলবে সেই দলই এনসিএল টি টোয়েন্টি ট্রফি ঘরে তুলবে বলেই আমার মনে হয়। ম্যাচের আলোচনা বা ম্যাচের প্রিভিউ এই পর্যন্তই ছিল। এবার ছোট্ট আর দু একটা বিষয় নিয়ে কথা বলে শেষ করব, সেটা হলো ফাইনাল পুরো টুর্নামেন্ট জুড়েই এই সিলেট international cricket স্টেডিয়ামে কিন্তু তেমন দর্শক ছিল না। ফাইনালের আগের দিন যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানে রংপুরের ক্যাপ্টেন আকবর আলী বলেছেন মাঠে দর্শক আসলে তারা খুশি হবেন, তারা নতুন উদ্দীপনা পাবেন। বিশেষ করে তিনি বলেছেন স্কুল কলেজের যারা স্টুডেন্ট আছে তারা মাঠে আসলে ভালো হবে। ডিসেম্বর মাস, উইন্টার ভ্যাকেশন চলছে, বার্ষিক পরীক্ষা শেষ, খেলাধুলা একটা এন্টারটেনমেন্টের মাধ্যম। আপনারা মাঠে আসেন যদি তাহলে একটা ভালো ম্যাচ আপনারা উপভোগ করবেন, এতটুকু গ্যারান্টি দেওয়া যেতে পারে। কারণ এই টুর্নামেন্টের প্যাটার্নের দিকে যদি তাকান তাহলে লো স্কোরিং হোক অথবা হাই স্কোরিং ম্যাচ কিন্তু জমজমাটি হচ্ছে। দর্শককে মাঠে আনতে সিলেট শহরে আজ মাইকিংও হচ্ছে, ফাইনাল হবে, এনসিএল এর ফাইনাল হবে, বড় বড় প্লেয়াররা খেলবে, এটা সবাইকে জানানো হচ্ছে। তাই I am just keeping my finger crossed যে ফাইনালের দিন অন্তত মাঠে বেশ কিছু দর্শক হবে। ফাইনালের জমজমাট লড়াইটা অন্তত সিলেটের মানুষ মাঠে বসেই দেখতে চাইবে বলেই আমার আশা বা আমার প্রত্যাশা। দর্শক, আজকের মতো ফাইনালের আগে আলোচনা এখানে শেষ করছি। তবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন যে ঢাকা মেট্রো নাকি রংপুর বিভাগ, কোন দলকে আপনারা সাপোর্ট করছেন, কোন দল এই ম্যাচটা জিততে পারে, কেন ওই দল এই ম্যাচটা জিততে পারে, এসব বিষয়ে কিন্তু কমেন্টে আপনারা জানাতে পারেন। আমরা আশা করছি আপনাদের কমেন্টের রেসপন্স আমরা করব সময় মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিকেট রিলেটেড সবশেষ খবর জানতে ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকবেন। এবং এখন আপাতত বিদায় নিচ্ছি, ফাইনালের পরে আবার আপনাদের সাথে দেখা হবে।